ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে ডিজ ইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া এটার ক্ষমা আছে এটার কি আছে আর ডিজ ইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটা ক্ষমা আছে বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা বেচিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজের চরকায় তেল দেন নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা কথা বুঝে নাই বোধ হয় ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শোনায় আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোরতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নম্বরে এসেছে ভারতের নাম মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বুঝেন নাই বুঝায় প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয় প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরাও বন্ধুত্ব দিব কি বলেন তারা যদি বন্ধু সুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা শান্তিকামী উই আর প্রাউড অফ দ্যাট এজন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্র নীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌরগোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে রে ভাইরা আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নয় ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এই যে তারা বলেছে এ দেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিসইনফরমেশন শেয়ার করে সেটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাং এর অ্যাডভোকেট আলীফ হত্তাকান্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাশটা দেখিয়েছে চিল্লা বলেন ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না الله تعالى الشيء النرد شنائي الله تعالى إرشاد كرتش واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فأنلف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على

আল্লাহর রশি হলো কোরআন আল্লাহ বললেন কোরআন কে আকড়ে ধরো ইসলাম কে আকড়ে ধরো একা একা আঁকড়ে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তাআলার নির্দেশ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহর রসিকে আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয় না বিচ্ছিন্ন হয়ে গেল ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না মাইকে কি সমস্যা হয়েছে কোনো

মেয়ের করে বিশৃঙ্খলা করবে না আল্লাহর আস্তে আল্লাহর আস্তে যাদের কষ্ট হচ্ছে বের হয়ে যান আর কয়েক মিনিট কথা বলে আমরা শেষ করব আল্লাহর আস্তে আল্লাহর আস্তে বলার পরেও এরকম বিশৃঙ্খলা করা মোটেও কাম্য নয় প্রিয় ভাইরা আল্লাহর আস্তে এই শব্দটা কতবার ইউজ করেছি আমি আল্লাহর আস্তে আপনার বুক কাঁপে না হ্যাঁ ভয় হয় না আল্লাহ একটু থামেন একটু থামেন মেহরবানি করে মেহরবানি করে এই তো

আমার গজলই উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান বেশি প্রশ্ন করতো প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাই তুমটা টাকা ছিল তারা